Dear students of class 3, look at your book. তোমাদের ইংলিশ বইটার আজকে আমরা আলোচনা করব পৃষ্ঠা 21 এবং পৃষ্ঠা 22, ঠিক আছে? Page 21 and 22। তার আগে তোমাদেরকে আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি যে তোমরা অনেকেই নক করেছো অনলাইনে পড়ার জন্য। তো এজন্য যেহেতু ইউটিউবে একটু যোগাযোগ করাটা একটু ডিফিকাল্ট, আমার নাম্বারটা সরাসরি দিয়ে দিলাম। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, সরাসরি ফোন দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারো। আমার নাম্বারটা হচ্ছে 01710605874। ওকে, যাই হোক, আজকের পড়ায় আসি আমরা। দেখতে দেখতে 20 পৃষ্ঠার কাজ আমরা সুন্দরভাবে শেষ করলাম। ওগুলো ভালোভাবে তোমরা বারবার ভিডিওগুলো দেখে প্রস্তুতি নাও। আমি কোশ্চেন তৈরি করেছি, পরীক্ষা নেব, ঠিক আছে? আজকের ইউনিট হচ্ছে ইউনিট 2। ইউনিট 1 শেষ করেছি, my friends, family and numbers. আচ্ছা, এর আগে তোমাদেরকে বলি my friends, my FRIENDS, my friends, তাই না? এই মাইটা হচ্ছে পজেসিভ কেস। মাইয়ের সঙ্গে কিছু কোনো একটা নাউন থাকতে হবে। My friend, my father, my school, my district, my village, my book, হ্যাঁ, এরকম থাকবে। এইটা হচ্ছে পজেসিভ কেস। হ্যাঁ, আই এর অবজেক্ট হচ্ছে মি, এর পজেসিভ হচ্ছে মাই, ঠিক আছে? হি এর অবজেক্ট হচ্ছে হিম, এর পজেসিভ হচ্ছে his, his father, his friend, his school, his book, ঠিক আছে? শি এর অবজেক্ট হচ্ছে হার, এর পজেসিভ হচ্ছে হার। দে এর অবজেক্ট হচ্ছে, দের অবজেক্ট হচ্ছে দেম, পজেসিভ হচ্ছে their, THEIR। We object হচ্ছে আস, পজেসিভ হচ্ছে আওয়ার, ঠিক আছে? You object হচ্ছে you R positive হচ্ছে ইয়োর। এগুলো তোমরা একটু মাথায় রাখিও, এগুলোর সঙ্গে একটা নাউন লাগবে, ঠিক আছে? মাই শুধু শুধু কোনো সাবজেক্ট বা অবজেক্টের ব্যবহার হবে না। My friend, my father, my school, my country, my village, হিজের বেলাও তাই, হারের বেলাও তাই, দিয়ারের বেলাও তাই, আওয়ারের বেলাও তাই, ইয়োরের বেলাও তাই, ঠিক আছে? আর এইটা হচ্ছে অবজেক্টের জায়গায় বসবে। যেমন আমরা কি বলি, I love you, এই যে ইউ এর object, you subject, you object, ঠিক আছে? এরকম দিতে পারি I saw হিম। দেখো I saw হি কখনো হবে না, ঠিক আছে? I saw হিম হবে। ওকে, এই অবজেক্টিভটাও একটু তোমরা দেখে নিবা, সাবজেক্টিভটা, এগুলো সবসময় সাবজেক্টের জায়গায় হবে এগুলো, ঠিক আছে? যাই হোক, এটা আলাদা আলোচনা। এরপরে আসি আজকের যে টপিক হেডলাইন এই লেসনের, talking about friends and family, পরিবার এবং কি বন্ধুদের সঙ্গে কথা বলা। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। কি এখানে এটা তোমাদেরকে পড়তে বলছে, একটু পড়ো। Rishad, hello Sujana, how are you? Rishad বলছে, ওই সুজানা কেমন আছো? সুজানা বলছে, fine thanks, and you? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি? রিশাদ বলছে, I'm fine too, would you like to play with me? আমি ভালো আছি, তুমি কি আমার সঙ্গে খেলবে? এই উড you like to কাউকে রিকোয়েস্ট করার জন্য, ভদ্রভাবে কোনো কিছু অ্যাপ্রোচ করার জন্য আমরা উড you like to ফ্রেজটা ব্যবহার করি। Would you like, would you like, ঠিক আছে? এরপরে একটা টু হবে, তারপরে V1 হবে। Would you like to, would you like to, ঠিক আছে? I would like to request, I would like to say, হ্যাঁ আমি বিনয়ের সঙ্গে বলতে চাই, এরকম আমরা উড you like to কথাটা তোমরা ডেইলি লাইফে অনেকবার ব্যবহার আসবে জীবনে, এগুলো ব্যবহার করবে তোমরা, ঠিক আছে? উড I would, কাউকে আমরা রিকোয়েস্ট করবো, I would like to request you, এরকম। আচ্ছা, সুজানা বলছে yes I would like that, আমি এটা পছন্দ করি, thank you, তোমাকে ধন্যবাদ। আচ্ছা, পেজ 22-তে same topic, talking about friends and family, ঠিক আছে? লিসেন অ্যান্ড সে। এখানে ফারিয়া এবং ফারজানার মধ্যে একটা কনভারসেশন। ফারিয়া বলছে হ্যালো আম ফারিয়া, হ্যাঁ ফারজানাকে বলছে। ফারজানা বলছে hi I'm Farzana, I'm a new student here, আমি এখানকার নতুন ছাত্র। Faria, where are you from Farzana? Farzana তুমি কোথা থেকে এসেছো? ফারজানা বলছে আম ফ্রম রাজশাহী, আমি রাজশাহী থেকে এসেছি। অ্যান্ড you, এবং তুমি? ফারিয়া বলছে I am from Sylhet, my family lives near the school, আমি সিলেট থেকে এসেছি, আমার পরিবার স্কুলের পাশেই থাকে। হ্যাঁ, Farzana, my family also lives here, আমার পরিবারও এখানে বাস করে। আচ্ছা, অ্যাক্টিভিটি সিতে বলছে act out the dialogue in activity A and B with your friend. এই যে অ্যাক্টিভিটি এ, এটা এবং এটা, ঠিক আছে, এই দুটা তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে এই ডায়লগগুলো অ্যাক্ট আউট করতে বলা হয়েছে। এই ডায়লগগুলো তোমাদেরকে মানে অভিনয় করতে বলা হয়েছে, অ্যাক্ট মানে অভিনয় করা। ওকে, তো আমাদের 22 পেজ কমপ্লিট। তোমরা ভিডিওগুলো ভালো করে দেখে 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 প্রত্যেকটা লাইন বাই লাইন ওকে করে নেবে। খুব দ্রুত পরীক্ষা নেব আমরা। ওকে, আজকে আল্লাহ হাফেজ।